রাত সাড়ে দশটার বেশি বেজে গেল, তোমরা এখনো খেলেই যাচ্ছ?
মারতে পার একটুখানি খেলছি, তাই কি হয়েছে?
হ্যাঁ র্যাকেট, তাহলে ঘরে যাবা না নাকি? খাওয়া কখন? হ্যাঁ দিদি তখন থেকে ডেকেই যাচ্ছে।
ঘরে ঘরে যাব, বাড়িতে তো খেলতে পারি না, ওই জন্য এখানে খেলছি। আর আমরা একা খেলছি না, ওদিকে দেখো ওদিকেও খেলছে।
ওরা তো এখানে থাকে, ওই জন্য খেলছে ওরা।
তাই কি হয়েছে, ওরা এখানে থাকে আর আমি বাড়ি থাকি, ওই জন্য এখানে এসে একটু খেলছি। বাড়িতে তো আর খেলতে পারি না।
চিকু যাবি না বাড়িতে? ঘরে চল, ঘরে চল।
তুমিও দাঁড়াও, তোমার সাথে একটু খেলি।
আমি খেলবো না,
কেন বাড়িতে এত খেলো আর এখন বলছে এখন খেলবা না নাকি তুমি? ঠিক আছে, র্যাকেট খেলছি না, তাহলে চলো এই নিউ টাউনটা একটু ঘুরে আসি। আমাদের গ্রামের পরিবেশটা তো সবুজে ভরা, আর এখানকার চারপাশটা দেখো কি সুন্দর, বিল্ডিং গুলোতে আলো ঝলমল করছে, রাস্তাগুলোতেও। তাহলে চলো একটু ঘুরে আসি।
তোমার এখন রাত করে ঘোরা লেগেছে নাকি?
তা কি হয়েছে, তাই একটু ঘুরবোই তো, আর তো অন্য কিছু বলছি না তোমাকে।